আজ বেলা 2:30 নাগাদ কলকাতায় তৃণমূল ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের প্রাক্তন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর এবং তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় সরকারের CAA আইন প্রসঙ্গে মমতা বালা ঠাকুর বলেন, আমরা এদেশে থাকতে পারবো তো? আমরা এদেশে শান্তিতে বসবাস করতে পারবো তো? সংশয় হচ্ছে আমাদের এখন। আমরা বিশেষ করে মতুয়া সমাজের মানুষ ভারতবর্ষে টিকে থাকার জন্য আমরা এখন ভয় পাচ্ছি।
বিশেষ করে বড় মা বীণাপাণি ঠাকুর, কোনো ধর্ম সেই সময় কোনো প্রথম রাজনীতি, কোনো ধর্ম, কোনো সামাজিক কেউ কিন্তু এটাকে নিয়ে লড়াই করেনি। প্রথম এগিয়ে এসেছিল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, ভারতবর্ষে একমাত্র বড় মা বীণাপাণি ঠাকুর এবং আমার স্বামী কপিল কৃষ্ণ ঠাকুর সংঘাধিপতি। সেটাকে নিয়ে ঠাকুর বাড়িতে 2003 সালের পরেই 4 সালে অন্বেষণ হলো, 2010 সালে বৃহত্তর আকারে কলকাতার বুকে সেটাকে নিয়ে দাবি উঠিয়েছিল যে নিঃশর্ত, কোনো শর্ত থাকবে না। কিন্তু লাস্ট অব্দি তারা সেই শর্ত বেঁধে দিল। আপনারাই বলুন, আপনারাও তো এই দেশের অনেকেই, আমি মনে করি যে এখানে আপনারা ওপার বাংলা থেকে হয়তো এখানে অনেকে আছেন, আপনারা আজকে মিডিয়ার আজকে আপনারা যোগাযোগ মানে কাজ করছেন, কিন্তু আপনারাও কি দেবেন ওখান থেকে? আপনাদের পূর্বপুরুষের যে জিনিসগুলো ওরা চাইছে, আমাদের বাবা মা ঠাকুরদাদা তাদের জন্ম, কেন জন্ম সার্টিফিকেট তো তৈরি হয়নি তখন, আমরা কোথা থেকে দেবো? এবং আমরা যখন কার্ডটা যখনই আমরা অ্যাপ্লাই করতে যাব অনলাইনে, তখন আমি যখনই এটা করব তখন প্রমাণ দিতে হবে যে আমি তিনটে দেশের যে কোনো একটা দেশ থেকে আসছি, আমাদের কাছে কিছু নেই, তা আমরা কি দেবো? তো এই আইনটা হচ্ছে, আমি মনে করি যে বিজেপি আমাদের যারা বিশেষ করে মতো সমাজের মানুষ, তাদের যে 19-এ লোভ দেখিয়ে যে আমাদের ভোট দাও, আমরা তোমাদের নাগরিকত্ব দেব, এবং সেইখানে দাঁড়িয়ে 1952 সালের কাগজপত্র থেকে শুরু করে যে এটা চাইছে, কেউই সেটা নেই। দ্বিতীয় জিনিস হচ্ছে আসামে যেমন আজকে প্রায় 14 লক্ষ লোক আজকে ডিটেনশন ক্যাম্পে, 19 লক্ষর ভিতরে হিন্দুই আজকে সব থেকে বেশি, এবং আবার ডিটেনশন ক্যাম্প তৈরি করার জন্য যে আজকে ফর্ম এখানে কেউ ভরলেই বেনাগরিক হয়ে যাবে, আধার কার্ড ভোটার কার্ড পিছনে আমাদের কিছু থাকবে না। আমাদের লড়াইটাই সেটাই নিয়েই ছিল যে আমাদের কোনো শর্ত থাকবে না, তারাই ঘোষণা করুক, তারা যদি সদিচ্ছা থাকে তাহলে আমাদের আজকে তারা বলতে পারতো যে 2014 সালে 31শে ডিসেম্বর যেটা ওরা ডেট করেছে, যারা এসছে তারাই নাগরিক, পরবর্তীকালে যারা আসবে তারা আবেদন করে নেবে। এবং বিভিন্ন মানুষ তারা কিন্তু ভয়তে আতঙ্কে আসে, আধার কার্ডটা কেটে দিল, সেটা একটা তাকে কাউকে না জানিয়ে, রাজ্য সরকারকে না জানিয়ে একেবারে ঘরে ঘরে তাদের চিঠিটা পৌঁছে গেল, সেটা প্রতিবাদ করাতে সেটাকে খানিকটা হলো। আমরা তথাগত রায় যে বলেছে যে শারীরিক পরীক্ষা, আমরা জানি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ পুরো পশ্চিমবাংলা তার বিরুদ্ধে কেস হবে। তার কারণ হচ্ছে, আপনাকে আমি নিজে একটা উদাহরণ দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার নিজের বড় মেয়ের যে ছেলে, তার যে শারীরিক যে ইয়ে, যখন ও মানে ছোট তখন তাকে যখন ও মানে ইউরিন করতে যেত তখন করতে পারতো না, তার অসুবিধা হতো, তাকে আমি নিজে অপারেশন করিয়েছি। তাহলে তাকে যখন শারীরিক পরীক্ষা করবে সে হিন্দু না মুসলমান কি করে তার প্রমাণ হবে? আমাকে একটু আপনাদের কাছে। আর আমরা দুঃখিত যে এত বড় টুইট করেছে, কিন্তু মিডিয়া তারা আজ পর্যন্ত সেটাকে নিয়ে কি তথাগত রাখছে, সেটাকে নিয়ে কোনো জায়গায় আমরা টিভিতে কোথাও কোনো জায়গায় আমরা কিন্তু ইলেকট্রনিক মিডিয়া দেখতে পাচ্ছি না। আমরা দুঃখিত যে এত বড় কথা আজকে বাঙালি সমাজকে এত অপমান করা, আজকে বিজেপি কোথায় নামিয়ে নিয়ে আসছে আমাদের বাঙালিদের, এটা আমরা দুঃখিত। আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা সত্যি জিনিসটা তুলে ধরুন, যাতে মানুষ এটা বোঝে যে বাস্তবে বিজেপি কি চাইছে। আমরা এই দেশে থাকতে পারবো তো, আমরা এই দেশে শান্তিতে বসবাস করতে পারবো তো? সংশয় আমাদের এখন হচ্ছে। আমরা বিশেষ করে মতো সমাজের মানুষ, আমরা এখন ভারতবর্ষে টিকে থাকার জন্য আমরা ভয় পাচ্ছি। এবং একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দিদি যে বারবার করে কথা বলে আসছে যে যাদের voter card, Aadhaar card, PAN card এইগুলো আছে তারাই এই দেশের। আমাদের কেন আজকে কোন রাইটে আমরা ভোট দিচ্ছি, কোন রাইটে আজকে তারা ভোটে দাঁড়াচ্ছে? আর আমরা যখনই আবার ভোট দেওয়ার পর আমাদের এই ভোট নিয়ে তারা ইউনিয়ন হচ্ছে, সরকার করছে, প্রধানমন্ত্রী হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে, হওয়ার পরে তারা বলছে আমরা নাগরিক নই। আপনাদের কাছে আমাদের এই প্রশ্নগুলো এবং সত্য যে জিনিসটা আজকে যে তথাগত রায় যেটা করেছে, এবং আর একটা সেটাকে আবার সেখানে বলছে যে টুইট করে যে দাদা ওটা কি বললো ওটা যে আর একটা টুইট করেছে সেটা
ওই ভেদাভেদ, ধর্মের নামে ভেদাভেদ
ধর্মের নামে যে ভেদাভেদ। আপনি বলুন তো যে ভারতবর্ষ হচ্ছে ধর্মনিরপেক্ষ দেশ, তাহলে আজকে ধর্মকে নিয়ে যেখানে আজকে আমার শারীরিক পরীক্ষা দিতে হবে নাগরিকত্ব নিতে, মানে কত লজ্জাজনক বাঙালিদের। আমার মনে হয় এত বড় লজ্জা আমার মনে হয় আর কিছু নেই যে আমার নাগরিকত্ব হতে হলে আমার শারীরিক পরীক্ষা দিতে হবে।
এবং।